হ্যালো বন্ধুরা, welcome to back my channel. তো দেখো, এটা কিন্তু তিল ভাজা হচ্ছে, আমি রেডি করে তোমাদের একবার দেখিয়ে দিলাম। রান্নার সঙ্গে চলে এলাম আবার। তো তিলটা হালকা করে ভাজবো, হয়ে গেছে, বন্ধ করে দিলাম। হ্যাঁ, কারণ বেশি তো লাল লাল করে দেখো কালার দেখো ভাজা হয়ে গেছে, তো অনেকটাই হয়ে গেছে। তো welcome to back my channel, চলে এসেছি আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা বলো কেমন আছো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো, শরীর সবার ঠিক তো? দেখো আজকে বানাবো হচ্ছে তিলের নাড়ু। তো তোমাদের সঙ্গে এটা আমি বলেছিলাম যে শেয়ার করবো কীভাবে তিলের নাড়ু বানানো হয় দেখাবো। তো আমি তিলটা ভেজে নিলাম, ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর সঙ্গে দেখো ঘুগনি বানাবো। আচ্ছা রুটি হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ রুটিগুলো হয়ে গেছে, ঘুগনি করবো। তো ঘুগনি ভিডিওটা তো দেখা মানে সব নিয়ে যেহেতু ছাড়তে হবে, তো সব কিছু নিয়েই আমি ছাড়বো। মাস্ট হচ্ছে আমার মানে মেন রেসিপি হচ্ছে আমার আজকে তিলের নাড়ু, ঠিক আছে বন্ধুরা। তো আমি অত ভালো ভিডিও করতে পারি না, তোমরা কি কিছু মনে করবে না কিন্তু, ঠিক আছে বন্ধুরা। আমি এই নতুন নতুন শিখছি, তবে শিখতে শিখতে হয়তো পেরে যাবো একদিন, চেষ্টাই মানুষের সব কিছু, তো চেষ্টা করলে সব কিছুই পারা যায়, সম্ভব জীবনে। যাই হোক, তো চলো সঙ্গে থাকো। আমি এবার কড়াইতে বসিয়ে ওই গুড় একটু চিনি একটু নেবো। দেখো চিনি আছে, আর এই বাটির মধ্যে গুড়টা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে গুড় আর চিনি মিক্স করে আমি নাড়ুটা করবো আজকে, ঠিক আছে। তো চিটটা ভালো আসবে। তো সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না, অল্প মিনিটে ছোট্ট ভিডিও একটা করছি, ঠিক আছে। পরপর লং ভিডিও দিলাম বলে একটা ছোট্ট ভিডিও দিলাম, তো সঙ্গে থাকো, ঠিক আছে বন্ধুরা। দেখো গুড় আর আমি গুড় আর হচ্ছে তোমার চিনিটা আমি নিয়ে নিয়েছি। তো আমি আন্দাজ করে নিয়েছি, তোমরা একটু তোমাদের মতন করে নেবে। এটা জাল দিয়ে নিই, ঠিক আছে। এটা ফুটবে, এখন ফুটবে, তারপর তোমাদের কাছে রেসিপিটা নিয়ে আসছি। বেশি কোনো ভিডিও না, এটা ছোট্ট ভিডিওই হবে। তো দেখো এটা ফুটছে, ঠিক আছে, সঙ্গে থাকো। তোমরা কেমন আছো বলো। যারা যারা পুরোনো বন্ধু আছে তারা তো সবাইকে বলছে, পুরোনো হোক নতুন হোক, যারা যারা আমার এটা দেখছো, এই ব্লগটি দেখছো, তারা সবাই কেমন আছো বলো। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো এবার তো শুরু হবে কদিন পরে দিওয়ালি হবে, কালী পুজো হবে, অনেক আনন্দ, ঠিক আছে বন্ধুরা। তো সঙ্গে থাকো, আমি এটা দেখাচ্ছি ফুটে যাক, ঠিক আছে বন্ধুরা। দেখো কিরম ফুটছে, এখন এটা জালও হবে ভালো করে অনেকক্ষণ ধরে। দেখো কত ফেনা হয়ে গেছে। এটা ভালো মতন জাল দিতে হবে যাতে চিটচিট ভাবটা আসে, নাহলে কিন্তু নাড়ুটা হবে না। আর আমি দেখিয়ে দেবো কীরকমভাবে ওইটাই, মানে এরপরের স্টেপটা কিন্তু একটু কঠিন, মানে খুব খুব কঠিন ওই জায়গাটা, মানে একটু এদিক ওদিক হয়ে গেলেই ব্যাস আর তিলের নাড়ু হবে না বন্ধুরা, বুঝতে পারলে? সবথেকে কঠিন হচ্ছে তিলের নাড়ু করা আমার কাছে, আবার জানি না কার কাছে কী কঠিন। যেমন লক্ষ্মী দিনকে আমি বরফি করে দিলাম তিলের নাড়ু করতে গিয়ে, যাক বরফিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।
তো দেখো এটা ফুটছে, দেখো বন্ধুরা, দেখো ফুটে যাচ্ছে। এই রেসিপিটা তোমরা সবাই করতে পারবে, জানো অবশ্যই অনেকে, আবার অনেকেই জানে না, মেনলি এটা নিয়ে সমস্যা। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, ঠিক আছে? সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ঘুগনিটাও রেডি আছে, একটু ফুটবে, আমি সব দিয়েছি মশলা কষিয়ে। এটা কিন্তু নিরামিষ ঘুগনি, নারকেল ছাড়া, নারকেল হলে একটু ভালো হতো। তো দেখো আজকে রুটির সঙ্গে ঘুগনি করলাম, আবার তিলের নাড়ুটাও দেখালাম। তো রুটি জায়গা হয়ে গেছে, তোমাদের দেওয়াটা তো দেখানো যায় না, যাক যেহেতু ব্লগ সব কিছু নিয়ে আমাদের করতে হবে। তো দেখো আমি ঘুগনিটা এখানে রেডি করে নিচ্ছি। তো তোমরা কে কে খাবে চলে আসো, ঠিক আছে? এটা ফুটুক, এটা ফুটে দিই, ফুটুক। তো কে কে খাবে চলে আসো। তো আজকের মতন এখানেই রেসিপি সব শেষ, ব্লগ বলো সবই মিলিয়ে মিলিয়ে ঝুলিয়ে দিলাম। তোমরা একটু প্লিজ কেউ কিছু মনে করো না, তোমরা দেখো, ঠিক আছে? আমি তো সবার পাশেই আছি, আমার পাশে সবাই থেকো, আর এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, কেমন বন্ধুরা? তো চলো বন্ধুরা, দেখো চিটটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালো মতনই হয়েছে, আর বেশি চিট করবো না।
দেখো বন্ধুরা,
তো এটা গরম মানে ওভেনে বসানোই থাকবে, এটা নাবিয়ে রাখবে না, এটা আস্তে দিয়ে রাখবে কিন্তু নাবিয়ে রাখবে না, ঠিক আছে বন্ধুরা? তো আমি এটা ওভেনটা আস্তে দিয়ে রাখবে, ঠিক আছে? এবার দেখো আমি কীভাবে করবো, তুমি দেখতে থাকো, ঠিক আছে তোমরা? এইখানটা কিন্তু আসল মানে রেসিপির মেন জায়গা হচ্ছে এখানটা, দেখাচ্ছি তোমাদের দাঁড়া।
দেখো আমি অল্প একটু জায়গায় নেবো, পুরোটা নেবো না, এদিকে সরিয়ে দিলাম। কেন বলো তো, একবারে নিলে কিন্তু হবে না, একবারে নিলে সব চাক হয়ে যাবে, পারবে না, ঠিক আছে বন্ধুরা? দেখো আমি অল্প অল্প করে নিয়ে নিয়েই করব। দেখো আমি ভালো করে চিনিটা আমি বেশি দেবো না এক গাদা, কারণ চিনি বেশি দিলে আবার পাক হবে না, অসুবিধা হবে। তোমরা সবাই দেখতে পাচ্ছ তো বন্ধুরা? দেখবে হ্যাঁ, এবার দেখো এখানটা হয়ে গেল, আমি কাচিয়ে নিই, এতটা এতটা করেই আমি করব। সঙ্গে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। আর হাতে কিন্তু একটু ঘি বা সাদা তেল মাখিয়ে নেবে, তাহলে সুবিধা হবে, তাহলে লাগবে না হাতে। দেখো আমি কিন্তু তেল মেখিয়ে নিয়েছি হাতে, দেখতে পাচ্ছ। আগে হাতে নাড়ুটা এরকম করে নেবো। দেখো বন্ধুরা, একটু গরম গরমই করতে হবে বন্ধুরা, দেখেছো ছেড়ে যাচ্ছে।
প্রচণ্ড গরম। দেখো আগে সেপটা করে নিই, পরে গোল করে করবো, পরে এগুলো গোল গোল করে করে নেবো, ঠিক আছে বন্ধুরা? তো সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। মাত্র ছোট্ট একটা ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু লক্ষ্মী পুজোর দিনে আমি এটা করিনি, মানে করে দেখাতে গেছিলাম কিন্তু সেটা হলো না, একটু এদিক ওদিক হলে তো জানোই বন্ধুরা হয় না। তাও তো এবারে বন্ধুরা আমি মুড়ির মোয়া, চিড়ের মোয়া করি, এবারে করতে পারিনি লক্ষ্মী পুজোতে, বুঝলে বন্ধুরা? কেন ব্রাহ্মণ তাতেই ঢুকে যাবে বলে আমি কিচ্ছু করতে পারিনি এগুলো। বাদামের মোয়াগুলো সব আমি করি, কিন্তু করতে পারিনি এবারে, জানো তো। দেখো আমি এগুলো তুলে দিই আগে, এগুলো একটুখানি শক্ত হলে কি মানে একটু ঠান্ডা হলে কিন্তু এগুলো পুরো টেনে যাবে, ঠিক আছে? দেখ আবার আমি নেব, আমি কিছুটা নিয়ে নিই, আমি আবার নেব। দেখো একবারে নিলে কি বলতো, একদিক করতে গেলে না একদিক পুরো লেগে যাচ্ছিলো, যার জন্য আমি এই একটা নতুন করেছি যে আমি অল্প করে নেবো, বেশি নেবো না। দেখো বন্ধুরা, এই তিলের নাড়ু খেলে কোনো ক্ষতিও করবে না, কেননা নারকেলের একটা অম্বল হয় কিছু হয়, কিন্তু তিলের নাড়ু কোনো রকম কোনো ক্ষতি করে না। আমি একটু কাছেই নেবো বন্ধুরা। দেখো দেখো গরম আছে, পুরো ধরে নিচ্ছে হাতে, দেখেছো বন্ধুরা, পুরো ধরে নিচ্ছে। একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। একবারে একে করবে না, ওই এরকম অল্প অল্প করে করবে। দেখো আমার হাতে লেগে যাচ্ছে। একটু হাতে লাগলে একটু জলও নিয়ে নেবে, হাতে একটু তেলও নিয়ে নেবে, তাহলে কী বলতো সুবিধা হবে বন্ধুরা। তাই দেখো আমি জল দিলাম, তেল দিলাম।
তো আর এখনও এতটা বাকি আছে, এবার আমি এটা একসঙ্গে মেখে নেবো, আর বেশি নেই। আমার গুড়টা এতটা লাগবেও না, গুড়টা যতটা লাগবে ততটাই দেবো, বেশি দেবো না। তোমরা যেরকম যে মিষ্টি খেতে চাও সেরকমভাবে করবে, আমি বেশি দিলাম না, কারণ আমার এইটুকুতে কাজ হয়ে যাবে। দেখো দেখো বন্ধুরা হয়ে গেছে। আবার কাছিয়ে নেবো যেমনভাবে কাছিয়েছিলাম। ধার খুন্তি ছাড়া না এটা হবে না, ওই কাঠের খুন্তিটা নিলাম না কেন, এইখানটা একটু ঠিক করে না কাচালে তো অসুবিধা না। দেখো এই কটা বাকি আছে, গরমও আছে বন্ধুরা, জানো তো প্রচণ্ড গরম আছে। একদম ছোট্ট ভিডিও, বেশি বড় করলাম না, তোমরা কেউ স্কিপ করবে না আশা করি। তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, একটা ভালো কমেন্ট করবে, সত্যি খুব ভালো লাগে যখন তোমরা কোনো ভালো কমেন্ট করো না বন্ধুরা, তখন খুব ভালো লাগে আমার। মানে কমেন্টগুলো দেখে আমার মনটা সত্যি খুব ভালো লাগে যে আমার এত বন্ধুরা আমাকে এত ভালোবাসে, যে এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো তোমরা, শর্ট ভিডিওতে বলো লং ভিডিওতে বলো, আমার খুব খুব ভালো লাগে বন্ধুরা, সত্যি বলছি। দেখো দেখো শক্ত হয়ে গেছে কিন্তু, জানো তো বন্ধুরা, এগুলো এবার ফটাফট করে নিতে হবে, তাই কিন্তু এবার লেগে যাবে, বুঝলে বন্ধুরা। টিপে টিপে করতে হবে, নাহলে ছেড়ে যাবে। দেখতে পাচ্ছ তো বন্ধুরা গরম আছে না, গরম করতে পারছি না, এত গরম। ওটাতে একটুখানি আমি দিয়ে দিই, কেন বলো তো বন্ধুরা, লেগে যাচ্ছে, মানে ছেড়ে ছেড়ে যাচ্ছে। দেখো
জাস্ট আমি এটা দেখাতে পারিনি বলে কিন্তু দেখালাম, নাহলে আমি করতাম না হয়তো। তোমাদের লক্ষ্মী দিন আমি দেখানো উচিত ছিল, কিন্তু আমি দেখাতে পারলাম না, যেহেতু ওটা একটু পাকটা বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি, তার জন্য ছেড়ে গেছিলো বলে আমি কিন্তু বরফি করে নিয়েছিলাম। তবে বরফিটাও সুন্দর, যেরকম মেলা থেকে আমরা বরফি কিনে খাই, ঠিক খাজা বলো যাই বলো, খুব সুন্দর লাগছিলো খেতে, খাজা মতন পুরো হয়েছিল। তিল খাওয়া কিন্তু খুব ভালো জানো তো বন্ধুরা, যদি কাঁচা তিল ডেলি এক চামচ করে খেতে পারো না বন্ধুরা, খুব ভালো। তিলের অনেক গুণ আছে, এর কোনো ক্ষতি নেই তিলের। শুধু যদি চিবিয়ে খেতে পারো এক চামচ করে, সত্যি বলছি মানে মানে অনেক অনেক উপকার, অনেক উপকার যদি খেতে পারো তোমরা। আর খেতেও ভালো লাগে, মনে করি তিলের না, এটা খুবই, তিলটা খুব সুস্বাদু জিনিস। আমি তো অনেক রান্নায় ব্যবহার করি তিলের এই জিনিস রেসিপিগুলো। দেখো লাস্টে কিন্তু আমার লেগে যাচ্ছে, দেখো দেখো বন্ধুরা, আমি টাইট করে রেখেছি এটা। চলো হেলাবো না আর। দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে, ফাইনালি আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব শক্ত হয়ে গেছে। দেখো ইটের মতো শক্ত, আর খুলবে না এগুলো যা করেছি আমি। দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, মানে কি বলবো, এত সুন্দর তাহলে নাড়ুগুলো হলো। এরমভাবে কিন্তু অল্প অল্প করে যদি করতে পারবে, কিন্তু খুব বড় বড় করেছি বন্ধুরা, জানো তো, ক্যামেরায় বুঝতে পারছি কিনা জানি না, কিন্তু আমি কিন্তু খুব বড় বড় করেছি নাড়ুগুলো। তো দেখো আমার তো তিলের নাড়ু রেডি, তোমরা কী কী খাবে বলো। দশমীর রেসিপি দিলাম একটা তিলের নাড়ু। তো যে বাড়িতে আসবে, যারা যারা দশমীর এ করতে আসবে তাদেরকে একটা করে হচ্ছে নাড়ু দিয়ে দেবো। তো দেখো খুব সুন্দর লাগলো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম বন্ধুরা। এরপরে তোমার নেক্সট কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে, তো তোমরা অপেক্ষায় থাকো, আর কেউ স্কিপ করবে না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা, টাটা।